সুখবর, নবম পে স্কেল চূড়ান্ত। 12 গ্রেডে নতুন বেতন কাঠামো প্রকাশ ও পেনশনারদের জন্য বড় সুখবর। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো নবম জাতীয় পে স্কেলের সংশোধিত গ্যাজেট, যা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মী সংগঠন ও সার্ভিস সেক্টর থেকে চাওয়া ছিল একটি সমন্বিত এবং ন্যায্য বেতন কাঠামো। বিভিন্ন জটিলতা ও সময়ক্ষেপণের পর এবার তা বাস্তবায়নে অনুমোদন পাওয়া যাচ্ছে। সরকারের সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্ত চূড়ান্ত করে যথাসময়ে গ্যাজেট প্রকাশ করা হয়েছে এবং বাস্তবায়নের প্রয়োজনীয় নিয়মাবলী দ্রুত কার্যকর করা হবে। নবম পে স্কেল প্রণয়ন ও বাস্তবায়ন প্রসঙ্গে পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান প্রধান উপদেষ্টাকে এক চিঠিতে প্রেরণ করেছেন। সেখানে আগামী বৈঠকে প্রধান উপদেষ্টার উপস্থিতি কামনা করা হয় এবং দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। একই সঙ্গে সরকারি পর্যায়ে উচ্চতর কর্তৃপক্ষ জানান, প্রকৃত অর্থনৈতিক বাস্তবতা ও বেতন কাঠামোর টেকসইতা বিবেচনা নিয়ে একত্রে সকল শর্তাবলী নির্ধারণ করা হয়েছে, যাতে ভবিষ্যতে পুনরায় বিশৃঙ্খলা বা বৈষম্য দেখা না দেয়। ডক্টর ইউনূসকে সরকারের পক্ষ থেকে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণকারী ভূমিকার জন্য বিশেষভাবে স্মরণ করা হচ্ছে বলে অভিমত প্রকাশ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেলের আওতায় 12টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং প্রতি গ্রেডে ন্যূনতম ও ধার্যকৃত বেতন নির্ধারিত করা হয়েছে। 12তম গ্রেডের বেতন নির্ধারণ করা হয়েছে 33,000 টাকা, 11তম গ্রেডের বেতন নির্ধারণ করা হয়েছে 38,000 টাকা, 10তম গ্রেডে 44,000 টাকা, নবম গ্রেডে 48,000 টাকা, অষ্টম গ্রেডে বেতন ধার্য করা হয়েছে 55,000 টাকা, সপ্তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 60,000 টাকা, ষষ্ঠ গ্রেডে 65,000 টাকা, পঞ্চম গ্রেডে 70,000 টাকা, অপরদিকে চতুর্থ গ্রেডে 76,000 টাকা, তৃতীয় গ্রেডে 80,000 টাকা, দ্বিতীয় গ্রেডে 88,000 টাকা এবং সর্বোচ্চ প্রথম গ্রেডে নির্ধারণ করা হয়েছে 1,20,000 টাকা। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই নতুন কাঠামো কর্মক্ষেত্রে আর্থিক স্থিতিশীলতা, জীবিকা নিশ্চিতকরণ এবং পাবলিক সেক্টরে দক্ষতা ধরে রাখার লক্ষ্য নেওয়া হয়েছে। পেনশন ও বিজ্ঞপ্তিতে রয়েছে বিশেষ পরিবর্তন। গ্যাজেটে বলা হয়েছে, নবম পে স্কেল অনুযায়ী যারা ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন বা ভবিষ্যৎ অবসর গ্রহণ করবেন সেগুলোকে 80% অনুপাত অনুযায়ী নতুন অবসর ভাতা বা পেনশন প্রদান করা হবে। একই সঙ্গে কর্মরত অবস্থায় মারা গেছেন এমন ব্যক্তিদের স্বামী, স্ত্রী বা নির্ভরশীল পরিবারের সদস্যরাও এই সুবিধার আওতায় আসবে এবং সম্ভাব্য অর্থনৈতিক সহায়তায় নিশ্চিত করা হবে। এছাড়াও সরকারি সূত্রে জানানো হয়েছে, কিছু নির্দিষ্ট ক্ষেত্রে পেনশনারদের জন্য স্বতন্ত্র শর্তাবলী প্রযোজ্য থাকবে। প্রয়োজনে বিস্তারিত নির্দেশিকা দ্রুত জারি করা হবে।
উদ্দেশ্য এই গেজেটে একটি আলাদা ধারা রয়েছে, যেখানে প্রায় কর্মকর্তা কর্মচারী পরিবারের জন্য 50% পেনশন সুবিধা সহ অতিরিক্ত আর্থিক সহায়ক বিধান রাখা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই বেতন পেনশন ও সংস্কার সরকারি স্থিতিশীলতা ও নাগরিক নিরাপত্তা নিশ্চিতকরণের দিক থেকে ইতিবাচক। তবু কিছু অর্থনীতিবিদ সতর্ক করে বলেন, বড় হারে বেতন বৃদ্ধি ও পেনশন সংশোধন যদি পর্যাপ্ত রাজস্ব ব্যবস্থাপনায় পরিকল্পনা ছাড়া করা হয় তাহলে মন্দভাব সৃষ্টির ঝুঁকিও রয়েছে। তাই তা বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি ব্যয় ও রাজস্ব ব্যবস্থাপনার সমন্বয় প্রয়োজন। সরকারি পরিকল্পনা বিভাগ, অর্থ বিভাগ ও পে কমিশনের প্রতিনিধিরা দ্রুত সময়ের মধ্যে বাজেটগত ও বাস্তবায়ন নির্দেশিকা প্রস্তুত করবেন, এমনটাই জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। নাগরিক ও কর্মী সংগঠনগুলো প্রতিক্রিয়া মিশ্র, অনেকে স্বাগত জানিয়েছেন এবং বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের আয়ের স্থিতি নেড়েচেড়ে দেওয়ার প্রয়োজন ছিল। নতুন কাঠামো তাদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আবার কিছু প্রতিনিধিকেও দেখা গেছে তারা আরও স্বচ্ছতা, ধাপে ধাপে বাস্তবায়ন এবং রাজস্ব সুষমতা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। সরকারি দপ্তরের কর্মকর্তা বেনিফিট বিতরণ এবং সংশোধন জানিয়েছেন যে বাস্তবায়নের সময় কার্যকর পদ্ধতি আবেদনকারী প্রক্রিয়া সহজ রাখতে হবে, যাতে গরিব বা ক্ষুণ্ণ শ্রেণী উপেক্ষিত না হয়। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যান। ধন্যবাদ সকলকে।